এই উদ্যোক্তার গল্প আপনাদের যদি একটু আমি বলে দেই, ফুচকা চটপটির ব্যবসা করে, পাশাপাশি মোবাইল দেখতে দেখতে আগ্রহ জাগে মুরগি পালন করবেন।
পরিবারের বড় ছেলে, সংসারের হাল ধরতে হবে, তাই পেশা হিসেবে বেছে নিয়েছেন চটপটি ও ফুচকা বিক্রির কাজ। কিন্তু সংসারের সচ্ছলতা ফেরাতে সিদ্ধান্ত নেয় মুরগি পালনের। বলছি রিমনের কথা। এই উদ্যোক্তার খোঁজে আজকে আমাদের গন্তব্য গাজীপুরের শ্রীপুরে টেপির বাড়ি। রিমন প্রাথমিক অবস্থায় 400 ফার্ম মুরগির বাচ্চা দিয়ে শুরু করেন মুরগি পালন। বছর খানেক হলো রিমনের মুরগি পালনের যাত্রা। এখন রিমন খামার থেকে ডিম পাচ্ছেন, ডিম থেকে বাচ্চা ফোটাচ্ছেন, সেই বাচ্চাগুলোই অনলাইনে বিক্রি করছেন দেশের বিভিন্ন প্রান্তে। এভাবেই রিমনের সংসারের সচ্ছলতা ফিরে। রিমন এখন প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা আয়ও করেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানার চেষ্টা করব এই উদ্যোক্তার গল্প।
আমি আনছিলাম কুমিল্লা থেকে,
কুমিল্লা থেকে মুরগি নিয়ে আসেন। কতগুলো মুরগি নিয়ে আসেন?
400 পিস নিয়ে আসছিলাম কুমিল্লা থেকে।
400 পিস মুরগি নিয়ে আসেন। এই মুরগি পালন সংক্রান্ত আগে কি কোনো অভিজ্ঞতা ছিল?
না, আগে কোনো অভিজ্ঞতা ছিল না, এই ভিডিও দেখতে দেখতে আর কি।
ভিডিও দেখতে দেখতে। তো এই সাইকেল দৌড়িয়ে কোথায় যাওয়া হয়?
সাইকেল দৌড়ায় আমার বাজারে যেতে হয়, চটপটির দোকানে। হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ে শাদী হয়ে গেছে।
ওই দোকানে যেতে হয়। বিয়ে শাদী করা হয়েছে? মাশাআল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
মেয়ে একজন।
মেয়ে একজন।
একজন।
এটাই তো বাসা না?
হ্যাঁ, এটাই বাড়ি।
আসেন বাসায় ঢুকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনারা কেমন আছেন?
কি করেন?
দোকানে বুট পাক করতেছি,
এই যে ইয়ের রিমনের দোকানের বুট চটপটি ফুচকার জন্য
বুট পাক করতেছি।
চটপটি ফুচকা, হ্যাঁ।
পার ডে কেমন সেল হয় রিমন?
পার ডে 4 থেকে 5 হাজার, শুক্রবার 5,000 আর এমনিতে 4,000 হয়।
4 থেকে 5 হাজার টাকা। এমনি তো মোটামুটি সংসারটা তো ভালোই চলে যায় না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
উদ্যোক্তা ভাইবেন দেখুন, ইচ্ছা শক্তি থাকলে এই যে চটপটি ফুচকা নিয়ে একটা বিজনেস আছে, সেই সাথে এই যে বাড়ির আঙিনে আমি দেখতে পাচ্ছি, দেখেন সুন্দর একটা অল্প টাকার মধ্যে সেটটা করছেন। এই সেটের মধ্যে ফার্ম মুরগি পালন করে ডিম উৎপাদন করেন, ডিম থেকে বাচ্চা উৎপাদন করে অনলাইনে সেল করেন।
জি জি জি
আসেন আমরা আরও বিস্তারিত জানার চেষ্টা করি, আপনার খামারে যাই। রিমন, তাহলে ভাই এই শেডটা নির্মাণ করতে কত টাকা লাগছে?
জি ভাই, এই সেটটা নির্মাণ করতে মূলত কোনো টাকা লাগে নাই, এটা আমি নিজেই তৈরি করছি।
নিজেই তৈরি করছো?
হ্যাঁ,
যাক মাশাল্লাহ। তাহলে এখানে মুরগি আছে কতগুলো?
মুরগি আছে 140 পিস, মোরগ 12 পিস।
মোরগ একটু রেশিও কম হয়ে গেল না?
না, অতিরিক্ত ছিল, দেখা গেছে আমার ডিমের প্রোডাকশন কম আসতো, এখন কমাই দিছি।
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় খামারিদের পরামর্শ নিয়ে কমাই দিছি, এখন ডিম মাশাআল্লাহ ঠিক আছে।
আচ্ছা, তাহলে 140 পিসের সাথে 12
12 পিস মোরগ।
পিস মোরগ আছে। তাহলে পার ডে কেমন ডিম পাওয়া যাচ্ছে এখন?
এখন আমি ডিম পাইতেছি 80-90 এরকম।
80-90 পিস। আচ্ছা, আমরা পার ডে কেমন খরচ হয় এবং পার ডে ডিম বিক্রি করে কত টাকা থাকে বা পার ডে বাচ্চা কি মাসে কেমন বাচ্চা উৎপাদন হয় এ ব্যাপারে জানবো। তার আগে আমরা একটু ব্রুডিং সংক্রান্ত তথ্য জেনে নেই। একদম তো প্রাথমিক অবস্থা থেকে, মানে শুরু থেকে ছিল, এখন এই মুরগিগুলোর ব্রুডিং ব্যবস্থাপনা কেমন ছিল?
ব্রোডিং ব্যবস্থা ভালো ছিল, আমার ভ্যাকসিনেশন কিন্তু কোনো মিস দিছি না, একটাও মিস নেই।
একটাও ভ্যাকসিন মিস নাই। আচ্ছা, ব্রুডিং প্রাথমিক অবস্থায় কি করলেন? বাচ্চাগুলো নিয়ে আসলেন, নিয়ে আসার পরে কি করলেন আপনি?
কুমিল্লা থেকে বাচ্চা নিয়ে আসছি, আসার পরে তুষ দিয়া গোলাকার করে সুন্দর একটা বোর্ডিং ঘর বানাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
তার
400 বাচ্চার জন্য কতটুকু ই করলেন, ঘেরাও করলেন আপনি?
400 বাচ্চার জন্য প্রায় এটা তো মাপই নাই, একটু বেশি পরিমাণ নিছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
500 বাচ্চার জন্য একটা প্লেন সিডি আছে আলাদা, মেপে কাইটা রাখছে আর কি।
কেটে রাখে, ওই দোকানে কেটে রাখে 500 বাচ্চার জন্য ব্রুডিং করছেন।
হ্যাঁ, দোকানে কাইটা রাখে। হ্যাঁ, এটাই 400 বাচ্চার বোর্ডিং করছি। তাহলে জায়গাটা একটু বাল্ব লাগাইছি, তখন তো শীত ছিল, 100 ওয়াটের 4 পিস লাগাইছিলাম।
আর বাল্ব কতগুলো লাগাইছেন? 4 পিস লাগাইছেন। আর ব্রুডিং পিরিয়ডে কি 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 ওষুধ মেনটেন করলেন?
বোর্ডিং পিরিয়ডে প্রথম 24 ঘন্টা চালাইছি গ্লুকোজ এনার্জি যেটা, তারপর পরের দিন থেকে কুসুমিক্স প্লাস, হ্যাঁ, আর হচ্ছে লাইসোভিট দিয়া একবেলা সকালে, আবার দুপুরে অতিরিক্ত গরমে রেনাসি অথবা লেবুর পানি দিতাম,
গ্লুকোজ, এনার্জি, কোসেমিক্স প্লাস, লাইসোভিট একবেলা, রেনাসি, তারপরে অথবা লেবুর পানি, তারপরে
আবার রাত্রে ফেরোবেট দিতাম, ভিটামিন
ফেরুবেট, ভিটামিন দিতেন, ফেরুবেট, ফেরুবেট।
ফেরোবেট, ফেরোবেট আছে, থায়োবিন আছে, দুটোটাই ইউজ করি আমি।
এভাবে থায়াবিন, ফেরুবেট, এই দুটার যে কোনো একটা ইউজ করছেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এভাবে ব্রুডিং করলেন। ব্রুডিং পিরিয়ডে আপনার বাচ্চা মারা গেল কতগুলো?
বোর্ডিং পিরিয়ডে প্রথম অবস্থায় বাচ্চা মারা গেছে 30 পিস, কারণ আমার নতুন তো একদম কোনো অভিজ্ঞতা ছিল না।
30 পিস বাচ্চা মারা গেছে। তখন নতুন ছিলেন, অতটা বুঝতে পারেন নাই। তারপরে তো ভ্যাকসিনও আপনি সবগুলো বললেন মেনটেন করছেন, কোনোটা কম করেন নাই।
হ্যাঁ, ভ্যাকসিন ইনশাল্লাহ ভ্যাকসিন করে দিছি সব।
এ পর্যন্ত কতগুলো ভ্যাকসিন করছেন?
এ পর্যন্ত প্রায় 11-12টার মতো হবে।
11-12টা ভ্যাকসিন করলেন। অনেক রোদ ভাই এখানে। আসেন আমরা খামারের ভিতরে যাই, ভিতরে যে একটা কথা বলি।
হ্যাঁ, প্রচন্ড রোদ।
এখন তাহলে মাস শেষে কেমন আয় হয়?
মাস শেষে এখন 20 থেকে 25 আছে।
20 থেকে 25 হাজার টাকা আয় হয়।
হ্যাঁ
এই আয়টা কিভাবে হয় একটু ব্যাখ্যা করা যাবে না?
জি অবশ্যই।
এখন তাহলে
আমার নিজস্ব মেশিন আছে, আমি নিজে তৈরি করছি, বাচ্চা ফুটায় বাচ্চা সেল দিই।
নিজস্ব মেশিনে বাচ্চা ফোটানো হয়, তাহলে প্রতিদিন কতগুলো ডিম পাও?
প্রতিদিন 80-90, মানে লেভেল এক থাকে না, সে 10-5টা কম কম।
80 থেকে 90, 80 90, মানে আমি 80 ধরি, এভারেজ যদি 80 ধরি তাহলে আমার মেশিন কত ডিমের?
হ্যাঁ, এবার আছে তো। মেশিন আছে 1848 ডিমের।
1848 ডিমের। তাহলে প্রতি সপ্তাহে কি বাচ্চা বের হয়?
আপাতত প্রতি সপ্তাহে বের করতেছি না, কারণ অতিরিক্ত গরম তো, আর বাচ্চা ব্রোডিং করার তেমন জায়গা নাই। আমি সেটটা ভাঙছি, সেটা কমপ্লিট হলে তখন প্রতি সপ্তাহে হ্যাচ হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে হচ্ছে। এখন কিভাবে করা হয়?
এখন 15 দিন পর পর হ্যাচ করি, আর বাকি ডিম বীজ ডিমগুলা বিক্রি করে দিই।
15 দিন পর পর। তাহলে 15 দিন বীজ ডিম বিক্রি করা হয়, অতিরিক্ত ডিমগুলো।
হ্যাঁ, অতিরিক্ত ডিমগুলো বিক্রি করে দিই। আমার জায়গার সংকটের কারণে বাচ্চা মানে বেশি পরিমাণে করতে পারতেছি না। প্রায় 15 দিন পর পর বাচ্চা হ্যাচিং হয় আর কি।
আচ্ছা আচ্ছা, বীজ ডিম কত করে বিক্রি করা হয়?
বীজ ডিম 18 টাকা, 17 টাকা এরকম।
18 টাকা 17 টাকা করে বীজ ডিম সেল করা হয়। তাহলে 15 দিনে কতগুলো বাচ্চা বের হয়?
15 দিনে আমার কাছে বাচ্চা বের হয় 1000, 800, হ্যাঁ হ্যাঁ এরকম।
1000, 1800 এরকম বের হয়। বাচ্চার দাম কত করে?
জিরো বাচ্চার দাম 40 টাকা। যদি কেউ 500 নিতে চায় তাহলে দেখা গেছে কিছু কম আছে।
একটু কম, মানে দামও তো বেশ মোটামুটি কমের মধ্যেই বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, কমের মধ্যে বিক্রি করি।
তাহলে 40 টাকা যদি হয় তাহলে 1000 বাচ্চা 40,000 টাকা।
অরিজিনাল মিশরি বাচ্চা নিতে গেলে 40 টাকায় দিতে হবে, অথবা 2-1 টাকা এদিক সেদিক। আর যদি ক্রস কালার বা মিক্স, না এখানে কোনো ক্রস নাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে কি ক্রস আছে? আচ্ছা আচ্ছা,
আর যদি কালার বা ক্রস সব মিক্স থাকে, ওই বাচ্চা দেখা গেছে 25 টাকা, 30 টাকা, 35 টাকা এমনি পাওয়া যায় অ্যাভেলেবল।
তাহলে যদি এই 1000 বাচ্চা সেল করা হয় 15 দিনে 40,000 টাকা, তো এই 15 দিনে খরচ কেমন হয়? প্রতিদিন কত কেজি খাবার খায় এই ফার্মে? কত কেজি খাবার খায়?
দৈনিক তো 100 গ্রাম খাবার খায় সবগুলা।
তাহলে প্রতিদিন কত কেজি খাবার যায়?
তাহলে
কত মানে প্রতি এক বস্তা কয় দিন যায়?
এক বছর 3 দিন যায়।
3 দিনে এক বস্তা যায়। তাহলে 15 দিনে
15 দিনে 5 বস্তা,
5 বস্তা। 5 বস্তার দাম কত করে প্রতি বস্তা?
প্রতি বস্তা 2800 টাকা।
250 টাকা, ধর 3000ই ধরি, তাহলে 15,000 টাকা। 5 বস্তার দাম যদি আমার 15,000 টাকা আসে, আর এদিক থেকে আমার 15 দিনে বাচ্চা বের হচ্ছে 800 বাচ্চা বের হচ্ছে, এখান থেকে 38,000 টাকার মতো আমার বাচ্চা পাওয়া যায়।
হুম।
এখানে 15,000 টাকা বাদ দিলেও আমার মোটামুটি 18-19 হাজার টাকা আমার এখানে থাকে। তো সব খরচ, ইলেকট্রিসিটি বিল, লিটার খরচ, তারপরে মোটর লিটার খরচ নাই, লিটার হিসেবে এখানে বালি দেওয়া হচ্ছে।
আমার তো লিটার খরচ নাই, বালি।
তো মাসে তো অনায়াসে 20,000 টাকা থাকা সম্ভব।
হ্যাঁ, 20,000 টাকা সম্ভব।
এই যে উদ্যোক্তা ভাই বোন, 142 পিস বা 43 পিস এখানে মোরগ মুরগি আছে, এখান থেকে ডিম পাচ্ছেন প্রতিদিন হচ্ছে 80 পিস।
আসলে
এই 80 পিস থেকে বাচ্চা উৎপাদন করছেন, অতিরিক্ত ডিমগুলো বীজ ডিম হিসেবে বিক্রি করছেন। এইগুলো করেই এই যে রিমনের মোটামুটি 20,000 টাকা তো অনায়াসেই সম্ভব, অনায়াসেই সম্ভব।
হ্যাঁ, অনায়াসে সম্ভব।
অল্প শেড, সুন্দর একটা পরিকল্পিত শেড দেখেন, এখানে না আছে কোনো, এই দেখেন এই যে ইগুলো দেখেন না আপনারা, এই খামগুলো দেখেন, এই যে উপরে বাঁশ, উপরে আপনার তেমন এতটা শেডের ব্যাপারে এত কোনো খরচ হয় নাই, মোটামুটি অল্প টাকার মধ্যেই 150 পিস মুরগি পালন করে মাসে যদি 20,000 টাকা আমাদের আয় করা সম্ভব হয়। এই যে পরিশ্রম কিন্তু অনেক করে, চটপটি ফুচকা ব্যবসার পাশাপাশি এই যে ডিম উৎপাদন করে, বাচ্চা উৎপাদন করে সেল করে, এখান থেকে দেখেন পরিশ্রম না করলে কিন্তু মানে টাকা কামানো সম্ভব না।
না না, পরিশ্রম করতেই হবে।
টাকা কামানো কিন্তু পরিশ্রম করতেই হবে। আসো ভিতর একটু বাইরে যাই, বাইরে গিয়ে আরো একটু। এই মেশিন এটা কত পড়ছে?
এটা হচ্ছে 50,000 আর এটা 55,000।
এটা কোথা থেকে নিয়ে আসছো?
এগুলো সব আমি আলাদা আলাদা হার্ডওয়ারের দোকান থেকে কিনে তারপর আমি মিস্ত্রি দেওয়া জয়েন করাই।
হ্যাঁ হ্যাঁ, ও নিজেই মানে সেট আপ টেট আপ করা হয়েছে।
হ্যাঁ, সেট আপ সব আমার নিজের। এই কাঠের যে ফ্রেমগুলা এগুলা সব মিস্ত্রি দিয়ে করাইছি।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সেটার, এটা হচ্ছে হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার,
এটার মধ্যে কত ডিম দেওয়া যায় তাহলে?
এটার মধ্যে 1848 ডিম।
1848। হ্যাসিং কেমন?
হ্যাচিং খুব ভালো।
হ্যাসিং খুব ভালো,
না না, হ্যাঁ, এটা হ্যাচিং খুব ভালো পাওয়া যায় আপনার 80%, 80-85।
80%-এর মতো হ্যাসিং পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে ইনকিউবেটর মেশিন থেকে ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করা হয়, বাচ্চাগুলো সেল করা হয়, পরবর্তীতে কি চিন্তা ভাবনা, পরিকল্পনা কি? আসলে একটু বাইরের দিকে যাই, পরিকল্পনা কি
পরবর্তীতে পরিকল্পনা এটা আরেকটু বড় পরিসরে করার।
আর একটু বড়, মানে কি চিন্তাধারা একটু যদি আমাদের উদ্যোক্তাদের একটু তুমি বলতা।
আমার চিন্তাধারা মানে প্রতি মাসে আমার 50,000 সর্বনিম্ন আয় করতে হবে এই বাচ্চা বিক্রি করে, এই ফার্মে মুরগি পালন
তা যেহেতু এক বছর যাবৎ লেগে আছো, বাচ্চাগুলো সেল করছো, অনলাইন সম্পর্কে বা বাজার সম্পর্কে একটা আইডিয়া আছে, একটা ধারণা আছে, এখন কি আসলে একদম সত্য কথা বলবা যে এই মুরগি পালন করে, ফার্ম মুরগি পালন করে 50,000 টাকা কি আয় করা মাসে সম্ভব?
সম্ভব, কিন্তু অক্লান্ত পরিশ্রম দিতে হবে, তাহলেই সম্ভব।
অবশ্যই সম্ভব, পরিশ্রম করতে হবে।
পরিশ্রম করতে হবে।
উদ্যোক্তা ভাই বোন,
মুরগির বিষয় নিয়ে যদি একটু হেলামিশি করা হয় তাহলে শেষ।
তাহলে মুরগিকে ঠিকমতো ব্রুডিং করতে হবে, মুরগির বাজারজাত করতে হবে, মুরগির এই রোগবালাই সম্পর্কে একটু ধারণা থাকতে হবে, ঠিকঠাক মতো ভ্যাকসিন দিতে হবে।
হ্যাঁ, ঠিক মতো সব কিছু।
মানে ধরি মাছ নাসুই ফানি এরকম করলে হবে না, মুরগিকে সময় দিতে হবে, এদের কি কখন কি প্রয়োজন এ সম্পর্কে আমাদের বিস্তার একটা ধারণা থাকতে হবে, তাহলেই সম্ভব।
না না না, জানতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ধারণা দিতে হবে,
এই যে রিমন বললেন যে মুরগি পালন করেও 50,000 টাকা আয় করা সম্ভব, তবে এখানে সময় দিতে হবে,
সবাই দিতে হবে, পরিচালনা খুব ভালো থাকতে হবে।
পরিচালনা দক্ষ ম্যানেজমেন্ট থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দক্ষ ম্যানেজমেন্ট থাকতে হবে,
উদ্যোক্তা ভাই বোন, আমরা আজকে এই যে রিমনের উদ্যোক্তা হওয়ার গল্প জানলাম। আসল কথা, ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে এই মুরগি সেক্টর থেকেই ফার্মি মুরগি বলেন, টাইগার মুরগি বলেন, দেশি মুরগি বলেন, মুরগি পালন করেও স্বাবলম্বী হওয়া যায়।
স্বাবলম্বী হওয়া যায়। হ্যাঁ,
এই চটপটি ফুচকার পাশাপাশি ফার্মি মুরগি পালন করে মাস শেষে 15,000, 20,000, 25,000 টাকা এক এক মাসে এক এক রকম আয় করা সম্ভব হচ্ছে।
আয় করা সম্ভব।
আপনারা চাইলেও পারেন। আরও বিস্তারিত জানার জন্য ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে। এই লিমন ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই পোলট্রি সেক্টরে এগিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।